নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আজকে আমি চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমরা তো বাজার থেকে বিভিন্ন ধরনের সাবান কিনে আনি বাসন মাজার জন্য, কিন্তু সেগুলি দেখা যায় আমাদের হাতের স্কিনের অনেকটা ক্ষতি করে। বন্ধুরা, যদি আমরা মাত্র 5 টাকার বিনিময়ে এই রকম লিকুইড বানিয়ে নিতে পারি, তাহলে দেখা যাবে আমাদের বাসনপত্র থাকবে একদম চকচকে, আর কোনো রকম বারবার সাবান কেনার প্রয়োজন হবে না। একবার 5 টাকা দিয়ে কিনলেই আপনার সারা মাসের বাসন মাজা লিকুইড তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা ভীম সাবান নিয়েছি। এই সাবানটা আমার 5 টাকা নিয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি। এখন আমি এই সাবানটা কেটে নেব। বন্ধুরা, অনেক সময় হয় কি, এই রকম সাবান দিয়ে বাসন মাজার পর বাসনটা যখন শুকনো হয়ে যায়, দেখা যায় বাসনের উপরে একটা সাদা দাগ পড়ে গেছে। কিন্তু বন্ধুরা, যদি আপনারা এই লিকুইডটা দিয়ে বাসনটা মাজেন, তাহলে দেখবেন খুব সহজেই আপনাদের বাসনগুলো একদম চকচক করছে নতুনের মতো। বন্ধুরা, এখানে আমি একটা গ্রেটার নিয়েছি আর সাবানটা আমি গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিচ্ছি। পুরো সাবানটা আমি ভালো করে গ্রেট করে নেব। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলটিকে ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এইভাবে আমি পুরো সাবানটা ভালো করে গ্রেট করে নিলাম। এবার এই সাবানটা নিয়ে কি করব সেটা আমি আপনাদের এখনই দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা পাত্র নিয়ে নেব আর এবার এই পাত্রের মধ্যে নেব আমি 1 গ্লাস জল। আপনারা যদি বেশি করে বানিয়ে রাখতে চান তাহলে অবশ্যই বেশি জল দেবেন। আমার ঠিক যতটুকু প্রয়োজন আমি ততটুকু দিচ্ছি। এখানে আমি 1 গ্লাস জলের উপরে আপনাদের দেখাবো। বন্ধুরা, আমি এখানে 1 গ্লাস জল নিয়ে নিলাম। এবার আমি নিয়ে নিচ্ছি 2 চামচ লবণ। এই লবণ তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, লবণ ছাড়া তো আর আমাদের রান্না সম্পূর্ণ হতে পারে না। তাই বন্ধুরা, আমি রান্নার লবণ থেকে 2 চামচ লবণ নিয়ে নিলাম। এবার আমি নিচ্ছি বেকিং সোডা। এই বেকিং সোডা তো আমার সব সময় কাজে লাগে, তাই আমি বেকিং সোডাটা কিনে রেখেছি। এখান থেকে আমি 1 চামচ বেকিং সোডা নিয়ে নিচ্ছি। বেকিং সোডাটা দেওয়ার পর আমি জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এই জলের মধ্যে দিয়ে দেব 2 চামচ ভিনিগার। বন্ধুরা, ভিনিগার তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। আর ভিনিগারটা দেওয়ার ফলে এই যে লিকুইডটা আমাদের তৈরি হচ্ছে, এই লিকুইডটা বেশ কিছুদিন আমরা রেখে দিতে পারবো। দেখুন, এখানে আমি 2 চামচ ভিনিগার দিয়ে দিলাম। এবার আবারও আমি ভালো করে জলের সাথে মিশিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচ লেবু রস। বন্ধুরা, আমি এখানে যে সমস্ত উপকরণ ব্যবহার করছি এগুলি সবই আমাদের বাসনপত্র পরিষ্কারে সাহায্য করে। দেখুন, আমি লেবুর দানাটা ফেলে দিলাম, দিয়ে আমি 2 চামচ লেবুর রস দিয়ে দিলাম।
আবারও আমি জলের সাথে লেবু রসটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এই জলের মধ্যে দিয়ে দেব শ্যাম্পু। বন্ধুরা, এই রকম শ্যাম্পু তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। এখান থেকে আমি অল্প একটু শ্যাম্পু দিয়ে দেব। এর ফলে কি হবে না, আমাদের লিকুইডটা থেকে একটা অসাধারণ সুন্দর মিষ্টি গন্ধ আসবে, আর আমাদের বাসনপত্রের যে খাবারের সে গন্ধ আর থাকবে না, একদম সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হবে। দেখুন, আমি শ্যাম্পুটা দেওয়ার পর ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে শ্যাম্পুটা জলের সাথে মিশিয়ে দিচ্ছি। শ্যাম্পুটা আমি চামচের সাহায্যে নেড়ে চেড়ে ভালো করে জলের সাথে মিশিয়ে দিচ্ছি। এবার আমি এই জলের মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা সাবান। এই সাবানটা জলের মধ্যে দেওয়ার পর আমি এটাকে ভালো করে গুলে নেব চামচের সাহায্যে, কোনো রকম দানা ভাব যেন না থাকে। এর জন্য জলটা আমি 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পরে আমি আবারও এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে কোনো রকম দানা ভাব না থাকে। এবার আমি এই যে লিকুইডটা আমার রেডি হয়ে গেল, এই লিকুইডটা আমি একটা বোতলের মধ্যে ভরে নেব। বন্ধুরা, আপনাদের কাছে যদি কোনো ডিশওয়াশের বোতল থাকে তাহলে অবশ্যই সেটা ব্যবহার করবেন। আমার কাছে যে বোতলটা ছিল আমি সেই বোতলটাই ইউজ করেছি এখানে।
আমার লিকুইডটা একদম রেডি হয়ে গেছে। আমি চামচের সাহায্যে বারবার নেড়ে চেড়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন কীরকম হয়েছে।
বন্ধুরা, এবার আমি এই লিকুইডটা একটা বোতলের মধ্যে ভরে নেব। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করবেন আর দেখবেন এই রকম লিকুইড দিয়ে বাসন মাজার পর কোনো রকম সাবান আর ইউজ করতে ইচ্ছা লাগবে না। তাই বন্ধুরা, এই রকম লিকুইড বানিয়ে নেবেন খুব সহজেই মাত্র 5 টাকা দিয়ে। দেখুন বন্ধুরা, এইখানে আমি একটা বোতল নিয়েছি, আর এই যে বোতলের ঢাকাটা রয়েছে, এই বোতলের ঢাকাটা আমি একটু মাঝখানে ছিদ্র করে নিয়েছি। এবার আমি এই বোতলের মধ্যে লিকুইডটা ভরে নেব। এখানে আমি একটা কাঁপা নিয়েছি, বোতলের মুখে লাগিয়ে দিলাম। এবার আমি এটাকে বোতলের মধ্যে ভরে নেব। আমার কতটা হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার বোতলের অর্ধেক হয়ে গেছে। এবার আমি এটাকে নিয়ে কি কাজে লাগাবো সেটা আমি আপনাদের এক্ষুনি দেখাচ্ছি। ঢাকাটা আমি লাগিয়ে দিলাম। এবার আমি এই লিকুইডটা দিয়ে বাসন মেজে আপনাদের দেখাবো। আমার লিকুইডটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন, কালার একদম পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তাই বন্ধুরা, এবার আমি এটা দিয়ে বাসন মেজে আপনাদের দেখাবো। বন্ধুরা, আমি এখন এই লিকুইডটা দিয়ে বাসন মেজে আপনাদের দেখাবো যে এই লিকুইডটা কত কাজের, এই একটু নিলেই কত সুন্দর গাঁজা হয়ে যাচ্ছে। দেখুন, আমি বেশ খানিকটা নিয়ে নিলাম কসবাইট জালির মধ্যে। এবার আমি এই বাসনগুলো ভালো করে মেজে নেব।
বাসনগুলো যত আমি মাজছি একটা ফেনা বের হচ্ছে। দেখুন, প্রত্যেকটা বাসন আমি একই রকমভাবে মেজে নেব। এছাড়াও যদি আপনারা চান যে সে বাসন মাজার পরে এই সিঙ্কের মধ্যেও আপনারা এই লিকুইডটা ঢেলে ভালো করে পরিষ্কার করে দিতে পারেন। এর ফলে কি হবে না, সিঙ্কের যে পাইপটা রয়েছে, পাইপ থেকে তো অনেক সময় বিভিন্ন রকম পোকামাকড় বেয়ে উপরে আসে। এই লিকুইডটা দিয়ে যদি আপনারা সিঙ্কটা পরিষ্কার করেন তাহলে দেখবেন পোকামাকড় আর বাইরে থেকে একদমই ভিতরে আসছে না। আর এখানে লেবু দেওয়া রয়েছে, শ্যাম্পু দেওয়া রয়েছে, এর যে একটা সুন্দর মিষ্টি গন্ধ, সেটা আপনারা যখন এই লিকুইডটা ইউজ করবেন তখন বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা দেখুন, আমি আমার বাসনগুলো মেজে ফেলেছি। এবার আমি এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমার বাসনগুলো কত চকচক করছে দেখতেই পাচ্ছেন, একদম নতুনের মতো চকচক করছে। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখুন আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, একদম নতুনের মতো চকচক করছে।
তাহলে বন্ধুরা মাত্র 5 টাকা খরচ করে আমরা বাসন মাজা লিকুইড বানিয়ে নিতে পারলাম, তাও আবার বাড়িতে কোনো রকম ঝামেলা ছাড়াই। আর বাজারে গিয়ে আমাদের অনেকগুলো টাকা খরচা করে সাবান কিনে আনার কোনো প্রয়োজন হবে না। আর এই যে লিকুইডটা, এটা আমার পুরো এক মাসের উপরেই চলে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।